আরজিকর কাণ্ডের আবহেই কর্তব্যরত নার্সকে হেনস্থার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে কর্তব্যরত নার্সকে হেনস্থার অভিযোগ উঠল দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরুদ্দিনের বিরুদ্ধে। শুধু হেনস্থাই নয়, পরিস্থিতি সামাল দিতে আসা কর্তব্যরত পুলিশকর্মীকেও মারধর করার অভিযোগ ওই কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযোগ দায়ের করা হয়েছে দুবরাজপুর থানায়। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছে দুবরাজপুর থানার পুলিশ।
গত রাত্রে মানে শনি সতেরো তারিখ রাত্রে আমি নাইট ডিউটি করছিলাম। তো নাইটে যেমন ডিউটি যায় তেমনই ডিউটি যাচ্ছিলো। হঠাৎ সাড়ে তিনটের সময় তো একজন পেশেন্ট এসছেন ওনার পার্টিকে নিয়ে যে প্রেশার মাপার জন্য। তার আগে উনি ডক্টরের কাছে পাঁচ মিনিট বসেছিলেন, কিন্তু উনি যখন আমার কাছে এলেন তখন আমি বললাম যে আপনি দু মিনিট একটু বসুন, যেহেতু প্রেশারটা আপনার বেশি আসে, প্রেশার মাপার আগে আমরা দু মিনিট ওনাকে বসতে বলি। তো ওনাকে আমি বললাম যে আপনি দু মিনিট বসুন, আমি প্রেশারটা আপনার মেপে দিচ্ছি। তো উনি দু মিনিট তো বসেননি, উনি মানে একটা সেকেন্ডও বসেননি, উনি হুমড়ি চুমড়ি করে বিনা অনুমতিতে নার্সিং স্টেশনের দরজা একবারে ঝট করে খুলে ভেতর দিকে ঢুকে চলে এলেন। এসে রীতিমতো আমাকে বলছেন যে আমি এখানে, আমি কে জানিস, আমাকে চিনিস, হ্যাঁ মানে অশ্লীল ভাষা, হ্যাঁ তোকে আমি দেখে নেবো, আরও অনেক উল্টোপাল্টা ভাষা বলেছে। তো আমি দুটো চেয়ার নিয়ে চাদর একটুখানি গায়ে দিয়ে বসেছিলাম, তো চাদরটা পর্যন্ত গা থেকে উনি সরিয়েছেন, আমার গায়ে হাত দিয়েছেন, ঠিক আছে, অশ্লীল প্রচণ্ড বাজে ভাষা বলেছেন, ঠিক আছে। পর আমি জানতে পারলাম যে উনি হচ্ছেন আমাদের ইসলামপুরের ওয়ার্ড নম্বর সাতের কাউন্সিলর। তো।
অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলর শেখ নাজিরুদ্দিন। তিনি বলেন, শরীরে সমস্যা দেখা দেওয়ায় মধ্যরাতেই গ্রামীণ হাসপাতালে যান তিনি। চিকিৎসকের কাছে গেলে তাকে আগে প্রেশার চেক করার নির্দেশ দেন ওই চিকিৎসক। কর্তব্যরত নার্সের কাছে প্রেশার চেক করাতে গেলে পায়ের ওপর পা তুলেই বসে থাকেন ওই নার্স, আর তা নিয়েই শুরু হয় বচসা, জানিয়েছেন তৃণমূল কাউন্সিলর। তবে পুলিশ কর্মীকে মারধরের বিষয়ে তিনি জানান, পেছন থেকে কলার ধরে টানতে থাকে এক ব্যক্তি, তার হাত ছাড়াতেই তাকে ধাক্কা দেন ওই কাউন্সিলর। তবে ওই ব্যক্তি যে পুলিশকর্মী তা জানতেন না বলে জানিয়েছেন তৃণমূল কাউন্সিলর।
কালকে হঠাৎ করে আমার প্রেশারটা খুব বেড়ে যায়, প্রায় একশো সাতাত্তর। আমি সেটাই দেখাতে যাই, আমি শ্বাসকষ্ট হয়। ওখানে ডাক্তার আমাকে বলেন যে আপনি আগে প্রেশারটাকে মাপুন। কর্তব্যরত যে সিস্টার রয়েছেন ওনাকে আমি বললাম যে আমার প্রেশারটা মেপে দিন। বললো বসুন। তো আমাকে বসিয়ে মোটামুটি দশ মিনিট বসিয়ে রেখেছে। উনি একটা গায়ে চাদর মুড়ি দিয়ে পায়ে পায়ে চাদর দিয়ে একটা একটা চেয়ারের সাথে আরেকটা চেয়ার নিয়ে বসে আছেন। ওনাকে বলার পর উনি কোনোরকমভাবে আমাকে সাড়া দেননি। বসতে বলেছি তো আপনাকে, বারবার আমাকে বলছে বসতে বলেছি তো আমাকে। বললাম সিস্টার আপনি কি কোনো কাজ করছেন? আমার তো অস্বস্তি হচ্ছে। এই নিয়ে দু চার কথা হতে হতে আমি তখন আমার একজন সঙ্গে থাকায় বললাম এটাকে ভিডিও ভিডিও করো তো, এইভাবে বসে আছে। তখন উঠে দাঁড়িয়েও চাদরটাকে সরিয়ে ফেললো, নিয়ে উঠে দাঁড়ালো। এই মধ্যে একটা পুলিশের স্টাফ বলছে, পরে জানতে পারলাম, একটা জ্যাকেট ম্যাকেট পরে একটা গায়ে মুড়ি ফুড়ি দিয়ে এসে আমাকে সে একদম কলারের এই জায়গাটাতে গেঞ্জিটাকে ধরে টেনে আমাকে বার করছে। তা আমি হঠাৎ দেখলাম যে কে আমাকে এরকম করছে, তখন আমি একটা ধাক্কা দিয়ে সরাই, এই কেন গায়ে হাত দিয়েছো, এই এইটুকু হয়েছে। তাছাড়া কেউ বলছে এগুলো মিথ্যেভাবে, জানি না কাউরি প্ররোচনায় না কোনো উদ্দেশ্যভাবে আমাকে কোনো একটা ষড়যন্ত্র করার উদ্দেশ্যে তারা এইভাবে করছে বা বলছে, অভিযোগ করছে, আমার জানা নেই। প্রথম।
ঘটনা সামনে আসায় রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে দুবরাজপুরে। ঘটনায় তৃণমূল জেলা সহসভাপতি মলয় মুখার্জি বলেন, যদি ঘটনা ঘটে থাকে তাহলে অনভিপ্রেত ঘটনা। সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে বা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে এই সমস্ত ঘটনায় না জড়ানোই ভালো। তবে কোনটা সত্যি কোনটা মিথ্যা পুলিশ তদন্ত শুরু করবে। যদি অভিযোগ হয়ে থাকে পুলিশ তদন্ত শুরু করে ব্যবস্থা নেবে। এ বিষয়ে দল কোনো হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন তৃণমূল জেলা সহসভাপতি মলয় মুখার্জি। অপরদিকে বিজেপি বিধায়ক অনুপ সাহা বলেন, পশ্চিমবঙ্গে যেখানে আইনের শাসন নেই সেখানে এই ধরনের ঘটনা স্বাভাবিক বিষয়। ঠিক কি বলেছেন বিজেপি বিধায়ক শুনুন।
দেখুন, যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে এটা নিশ্চয়ই অনভিপ্রেত ঘটনা। সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে বা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে এই সমস্ত ঘটনার সঙ্গে না জড়ানোই অত্যন্ত শ্রেয়। তবে কোনটা সত্যি কোনটা মিথ্যা পুলিশ তদন্ত শুরু করবে। যদি অভিযোগ হয়ে থাকে পুলিশ তদন্ত শুরু করে এই ব্যাপারে ব্যবস্থা নেবে। এবারে এই ব্যাপারে দল কোনো হস্তক্ষেপ করবে না।
দেখুন, পশ্চিমবঙ্গে যেখানে আইনের শাসন নেই, এই ধরনের ঘটনা তো স্বাভাবিক বিষয়। স্বাস্থ্যকর্মীরা মার খাবে, পুলিশ কর্মীরা মার খাবে, সাধারণ মানুষ মার খাবে, কোনো সুরক্ষা নেই। আজকে আরজিকর ঘটনার পরেও যদি স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীদের যদি আজকে ঘুম না ভাঙে, আজকে কাউন্সিলর তিনি কিভাবে একজন জনপ্রতিনিধি হয়ে সেখানকার কর্তব্যরত নার্সকে মারধর করা বা তার শ্লীলতাহানি করার চেষ্টা করা, আর সেখানে পুলিশ কর্মরত যিনি আছেন তাকে মারধর করা, সম্পূর্ণভাবে আইন হাতে তুলে নিয়েছে। কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া দরকার। এবং যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সাধারণ মানুষের চিকিৎসা হয় না, পরিষেবা পরিকাঠামো একদম তলানিতে ঠিকেছে, সেখানে এই ধরনের ব্যক্তিরা গিয়ে যে অরাজক পরিস্থিতি তৈরি করছে, কঠোর হাতে দমন করা উচিত এবং কঠোর থেকে কঠোর শাস্তির দাবি করছি, ধিক্কার জানাচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গে যেখানে আইনের শাসন নেই, এই ধরনের ঘটনা তো স্বাভাবিক বিষয়। স্বাস্থ্যকর্মীরা মার খাবে, পুলিশ কর্মীরা মার খাবে, সাধারণ মানুষ মার খাবে, কোনো সুরক্ষা নেই। আজকে আরজিকর ঘটনার পরেও যদি স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীদের যদি আজকে ঘুম না ভাঙে, আজকে কাউন্সিলর তিনি কিভাবে একজন জনপ্রতিনিধি হয়ে সেখানকার কর্তব্যরত নার্সকে মারধর করা বা তার শ্লীলতাহানি করার চেষ্টা করা, আর সেখানে পুলিশ কর্মরত যিনি আছেন তাকে মারধর করা, সম্পূর্ণভাবে আইন হাতে তুলে নিয়েছে। কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া দরকার। এবং যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সাধারণ মানুষের চিকিৎসা হয় না, পরিষেবা পরিকাঠামো একদম তলানিতে ঠেকেছে, সেখানে এই ধরনের ব্যক্তিরা গিয়ে যে অরাজক পরিস্থিতি তৈরি করছে, কঠোর হাতে দমন করা উচিত এবং কঠোর থেকে কঠোর শাস্তির দাবি করছি, ধিক্কার জানাচ্ছি।